এরপরে রমজানের একটা রাত আছে একটা রাত একটা রাত হলো যদি আপনি একটা নফল হজ নিয়া আরাফার মাঠে যান নফল হজ নিয়া আরাফার মাঠে যান নফল হজ নিয়া কি যান আরাফার মাঠে যান এরামের সাথে যদি আপনি আরাফার মাঠে যান একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সময় হলো আরাফার মাঠ একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সময় কোনটা আরাফার দিন নয় হলো একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন আপনি যদি নফল এরাম মিয়া আরাফার মাঠে যান আরাফার মাঠে সূর্য পশ্চিম আকাশে হেরার সঙ্গে সঙ্গে জোর নামাজ পড়েন এবার কইরা যদি একটা ছেজদা লাগান ঠিক আসল পর্যন্ত আজোন নামাজ বইরা যদি আরেকটা চেজদা লাগান ঠিক মাগরিব পর্যন্ত গুরব পর্যন্ত এই চেজদাটা যদি 83 বছর 4 মাস লম্বা হয় এই চেজদাটা যদি 83 বছর চার মাস হয় যেই পরিমাণ দামি হবে যেই পরিমাণ দামি হবে লাইলাতুল কদর তার চেয়ে কোটি কোটি গুণ শ্রেষ্ঠ আচ্ছা বুঝাবার কোনো শব্দ পৃথিবীর কোন ভাষার আছে আর জিবরীল বুঝেন আমি কত থেকে বুঝব আপনি বলবো জিব্রিল বুঝে না আবার জিব্রিল বহুত কথা আছে বুঝে না যেমন ধরেন আল্লাহ রাসূল জিব্রিল কি জিজ্ঞেস করলেন জিব্রিল ওমা হুয়া খাইর মিন আলফ শাহর লাইলাতুল কদর খাইর মিন আলফ শাহর লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ জিব্রিল ওমা হুয়া খাইর মিন আলফ শাহর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এটা কত জিবরিল বলেন এটা আমি জানি না এটা রব ছাড়া কেউ জানে না আমাকে শুধু বলেছে আয়াত আপনার কাছে পৌঁছে দিতে এর বাইরে আর আমি কিছু জানি না ঠিক লাইলাতুল কদর خير من الف লাইলাতুল হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ লাইলাতুল কাদের হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ যদি দশ দিন ডিউটি করলে এক হাজার মাসের বেতন দেয় কোন পাগলে এই ডিউটিটা ছেড়ে দিবে তিরিশ দিন ডিউটি করলে যদি এক হাজার মাসের বেতন দেয় কোন পাগলে এই ডিউটি ছেড়ে দিবে বারো মাস ডিউটি করলে যদি এক হাজার মাসের বেতন দেয় কোন পাগলে এই ডিউটি ছেড়ে দিবে বারো বছর ডিউটি করলে যদি এক হাজার মাসের বেতন দেয় কোন পাগলে এই ডিউটি ছেড়ে দিবে অথচ রম্বুল আমার জন্য কত সহজ করেছেন রমজানের শেষ দশকের শুধু বেজর রাত্রিগুলো ডিউটি করলে বারো বছর নয় বাইশ বছর নয় বিয়াল্লিশ বছর নয় হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠটা তিরাশি বছর চার মাসের চেয়েও শ্রেষ্ঠটা দিয়ে দিব এবার বলেন অফারটা কত দূর টপ যেন বলেন ও মা ধুমা কে মা নয় নয় তুলুম কথা ধরে আপনি জানেন মেলেতুল কথা কি রব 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 কাকে হাবিবকে বলেন আপনি কি জানেন লাইলাতুল কদর কি আপনার কি খবর আছে আপনি কি জানেন এটা কি আল্লাহ এবার আল্লাহ আমাদের সবাইকে মিলে দেন আল্লাহ আমাকে দিয়ে দেন সবাই বলেন আল্লাহ তারে দিয়ে দাও বলেন আচ্ছা সত্তর বছর পরে আপনি সত্তর কোটি টাকা পাবেন আপনার অফিস থেকে আপনার কোম্পানি সত্তর বছর চাকরি করলে সত্তর কোটি টাকা দিব আপনি এই সত্তর বছরের জন্য কি কি করবেন প্রতিদিন খতম দিবেন দোয়া অনুসেফ হଁ প্রতিদিন 10 জন হুজুর রাখবেন 10 জন প্রতিদিন হুজুর চল্লিশ বার করে সূরা আছেন পড়েন যেন আল্লাহ সত্তর বছর আমাদের হায়াত দেন বাস্তব বাস্তব এই পুলিশ এত ডিউটি করে কেন সারা এই আনসারে এত ডিউটি করে কেন সারা এ এরাবে সারা মাসে এত ডিউটি করে কেন এক আশায় রিটায়ারমেন্টের পরে সত্তর লাখ টাকা পাবো একটা বাড়ি বানাবো একটা গাড়ি কিনবো তাহলে সত্তর লাখের আশায় জীবন বাজি লাগায় আর আমি এখানে তিরাশি বছর শুধু তিরাশি বছর চাল মাস না তার চেয়ে বেশি তার চেয়ে এবার বলেন রমজানের শেষ দশকে যদি কোনো মুসলমান রমদানের শেষ দশ দিন যদি কোনো মুসলমান নিয়তটা খালেজ করে এতে কাজ করে আর এতে কাপের মাসাল মাসাইল গুলো ঠিক রাখে আশা করা যায় মসজিদে ঘুমায়া ঘুমায়া নাইলে তোর অফারটা কেমন আচ্ছা বাণিজ্যটা কদ্দুর ব্যবসাটা কদ্দুর পুঁজি দূর ব্যবসা কদ্দুর আচ্ছা বিশ লাখ টাকা আজকে দিবেন বিশ লাখ টাকা আজকে দিবেন দশ দিন পরে পঞ্চাশ লাখ পাবেন কেমন বিষয়টা এবার রব বলে দশটা দিন ঘর ছাড়িয়ে আমার ঘরে থাক দশটা দিন তোর ঘর চাইলে আমার ঘরে থাক তিরিশ বছর চার মাস তোর ঘরে থাকলে যা দিতাম তার থেকে অফারটা কেমন আমি মূল অভিযোগ মুফতিরাও কি বুঝছিলাম এই অফার আমরা কি বুঝছিলাম এই অফার এদেশের বক্তারাও কি বুঝছিল এই অফার এদেশের পিসাবরাও কি বুঝছিল এই অফার হ্যাঁ যারা বুঝছে তারা মরে বুঝছে আমাদের ফুলসুয়ান হুজুর আলহামদুলিল্লাহ বলুন এটা বুঝছে না বললাম এই যেন রমজানের রমদান কি কেন রমদান কি কেন এটা বোঝাবার কোনো শব্দ আমার নাই একটাবার যদি রমজানে কেউ পড়ে সুভা বলেন আজকে আমি পড়ছি আজকে এটা খাইরুন মিন নি আলফে দাজ

আর আমি বানাইছি রমজানে জুতা বিক্রির জন্য রমজানকে বানাইছি জুতা বিক্রির মহা উৎসব রমজানকে বানাইছি লুঙ্গি বেচার মহা উৎসব রমজানকে বানাইছি গামছা বেচার মহা উৎসব মুরগি বেচার মহা উৎসব মরা মুরগি বেচার মহা উৎসব মরা গরু ব্যসারও মহা উৎসব পারে না কুত্তা বেশি গরু গা ব্যসে মহা উৎসব কুত্তা জবাই করে গরু বেসে মহা উৎসব আরে না মোবিল আনি না মোবিল দোকান থেকে মোবিল ফোড়া মোবিল ফোড়া নষ্ট মোবিল আমি পেঁয়াজু বেচাইয়া খাওয়াইয়া দিয়া মহা খানার খানা আর খানা নম্বর কত বেকুব আরে বেকুব বেশি খেলে তো গ্যাস বেশি হয় তো গ্যাস বেশি হলে তো নামাজ পড়তে পারবা না জিগিলো করতে পারবা না আরামও করতে পারবা না কোন সন্তানে তোরে গেলো বেশি খাওয়া কে মাসারা দিছে রমজানে বলে হিসাব নাই আমি কি মনে কষ্ট দিয়ে বলছি আপনাদেরকে এবার নিয়ত করেন কম পক্ষে এখান থেকে একশো মানুষ তৈরি হবেন ঝুজুর রমদানের পুরো তিরিশ দিন আমি আল্লাহর ঘরে কে আছেন হিম্মত করেন হ্যাঁ বুঝে নাই তারপরে বলছে আলহামদুলিল্লাহ বলেন ওই একবার গরু বলে মসজিদে ঢুকছে গরু কোথায় ঢুকছে তো মহাসদিন হিসাবে গরুর দিছে ফিটা গরুওয়ালা কায় আপনি আমার গরুকে ফিরলেন কা মসজিদে ঢুকছে তো গরু গরুওয়ালা কায় গরু বুঝে না দেখে না ঢুকছে আমি বুঝে ঢুকিনি আমার কোনোদিন দেখছেন মসজিদে ঢুকতে আমি ঢুকছি কোনোদিন মসজিদে আমি তো বুঝি এই জন্য না না গরু বেচারা গো বেচারা বুঝি না দেখে না ঢুকছে এই অফারের পরেও কারোর কলি যায় ঘামলো না আপনাদেরকে আমি শুক্র আদায়ের জন্য বলছি আমার মনে পড়ে না রমজানের ত্রিশ দিনে আমি লুঙ্গি কিনছি কবে দোকানে গেছি কবে আমার মনে পড়ে না ইন্দ্রিল্লা কর না রমজানে পৃথিবীর কোনো কাজ আমি করি না আলহামদুলিল্লাহ আবার বলেন এবং আবার অনেক বছর ধরে আমার ঘরে পেঁয়াজু বুট ইত্যাদি হয় না বেগুনে এক জাল না আমি এগুলো হবে না খেজুরের জমজম দিয়েও উদ্ধার করি বেশি থেকে বেশি ব্যাট স্যানস্যানগুলো ইয়ে নিয়ে আসি যা চিড়া নিয়ে আসি তাড়াতাড়ি ধুয়ে তাড়াতাড়ি খাও রমজানের এক সেকেন্ডের দাম গায়ের রমাদন আমি বলবো সত্তর কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ এটা বোঝাবার কোনো সাধ্যই পৃথিবীর কোনো মানুষের পক্ষে নাই শুধু নিজে বুঝি নেন যে আমার আমার রব রমজান দিতে চাইতেছেন এই পর্যন্ত আনছেন আল্লাহ শাহবানের আট তারিখ চলে গেল এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না আল্লাহ রমজান আমাকে পৌঁছায় দেন আল্লাহ রমজানের হক আদায় তৌফিক দান করেন দিনের বেলায় সিয়াম রাতের বেলায় কিয়াম বলেন দিনে আর রাতে বেশি বেশি তেলাওয়াত আর তেলাওয়াত যারা পারে না তাদের জন্য বেশি বেশি জিকির এবার আজ রমজান মাসে একটা ওয়াক্ত নামাজ তাকবীরুল ছাড়ব না মাগরিব থেকে শুরু হবে কোন পর্যন্ত মনে থাকবে ইনশাআল্লাহ বাকি রমজানে তাক বিউলা ছুটবে না কার এখন থেকে তাক বিড়ালে এতেমাম করবে যে তা ও তুমি রমজানে যাইয়া পড়বা এখন পড়বা না এতবার দুধ কলা দিয়ে খায় না বুঝুন নাই কথা আর তুমি সারা মাস তালাশ করবা না শুধু সাতাশ তারিখে সারা রাত জাগবা আল্লাহ গেছে গাতে তেইশ তারিখে যা আল্লাহ কি কয় গেছে গা তেইশ তারিখে যা তুই এবার সাতাশ তারিখে নাচ সাতাশ তারিখে তুই সিন্নি খা এরকম সিন্নি খাই না মসজিদ আর লোকের দেশে আসেনি মাত্র দেড়শো ভক্ত নামাজ ওয়ান ফাইভ জিরো দেড়শো ভক্ত নামাজ কত দেড়শো কত মাগরীব থেকে শুরু আসরে শেষ বলেন শুরু হয় দিয়ে শুরু হয় আসর দিয়ে কি হয় শেষ হয় এই নামাজ আপনি ঘরে যাবেন লিখি রাখবেন পরের দিন লিখবেন একশো পাঁচচল্লিশ বক্ত এর পরের দিন লিখবেন একশো চল্লিশ বিদেশে রাস্তায় যখন ট্রাফিক সিগনাল পড়ে সিগনালের টাইমার লাগানো আছে টাইম লাগানো আছে আশি সেকেন্ড কি লাগানো আছে ওখানে আশি উঠে আশি এই আশি থেকে নিচের দিকে নামে আমরা এটা চায়ো সি কি ঠিক আপনার একশো পাঁচচল্লিশ অক্ কত অর্থ একশো একশো পঞ্চাশ অক্স একশো পঞ্চাশ অক্ত প্রথম বাক্ত

এবার লিখবেন 720 ঘন্টা বলেন 720 ঘন্টা তাহলে মাগরিব থেকে শুরু কিন্তু ঘন্টা কোন পর্যন্ত যাবে পরবর্তী মাগribের আজান পর্যন্ত বলেন পরবর্তী মাগribের কি সূর্য উঠা 30 তারিখের ইফতার পর্যন্ত তাহলে এই মোট 720 ঘন্টা কত ঘন্টা তাহলে এই 720 ঘন্টার মধ্যে এক ذره গুনাহ করব না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন হাতের গুণা চোখের গুণা কানের গুণা পায়ের গুণা না কত ঘন্টা সাতশো বিশ ঘন্টা কত ঘন্টা সাতশো বিশ ঘন্টা এই সাতশো বিশ ঘন্টা ইন্টু সাইট সমান সমান মিনিট ইনটু চাইড সমান সমান সেকেন্ড। এই এক সেকেন্ড সমান গায়েৰে রমাদনের দনের বছরের বছৰে থিয় আমার কাছে কিতাপ আছে আমি আস্তে আস্তে পঢ়ছি লত আই ফুল মাৰিফ ৰজাব হাম বুলিৰ কিতাপ লত আই ফুল মাৰিফ আমি আস্তে আস্তে পঢ়ছি হাইজাত অ মুৰা তুমফি ৰমাধন তাদিলো হাইজ্যা তেন রবা হুল ই ও মুসলিম আল্লাহ নবী বলেন রমজানে একটা উমরা রমজানে একটা আমার সাথে হজের সমান মুসলিম বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন রমজানে একটা উমরা রসুলের সাথে হজ রমজানের একটা উমরা রাসুলের সাথে হজ আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দাও আল্লাহ রমজান উমরা করার তৌফিক দাও আল্লাহ আমাদের সবাইকে রমজানের হক আদায় তৌফিক দান করুন যারা গায়রে হাফেজ আছেন হাফেজ না শুধু কয়েকজন পড়তে পারেন আপনারা তিন কতমের নিয়োগ করেন আমি আপনাদের দলে তিন কত বলেন তিন কত আর যারা হাফেজ আছেন তারা আপনি পড়াবেন না আপনারা পড়বেন দশ কত হাফেজ আছেন তারা আপনি পড়াবেন না আপনারা পড়বেন কার কথা আর যারা হাফেজে ফাজে কেরাম আছেন তারা আপনি পড়াবেন এনাদের কোনো খতমের সীমা পরিসীমা নাই একজন হাফেজে কোরআন সে যদি আল্লাহর জন্য শুধু দিলটা সাফ করে তারাবি আমি এই হাফিজ কোরআনের নাগাল পাইতে আমাদের মতো মৌলবীরা সত্তর হাজার বছর চেষ্টা করলে হবে না কিন্তু আমরা বুঝি নাই মনে বুঝেন না কি বলছি আমরা কি করি নাই আমরা কি করি নাই আমরা বুঝি আমরা বুঝি নাই যে সেটাও বুঝি নাই আমরা বুঝি নাই যে কথা দূর চলে গেছে আহ প্রথম শব্দ ছিল আমার দুনিয়াতে পাঠিয়েছেন জান্নাতের বাজার কাজ মনে আছে দুনিয়াতে পাঠিয়েছেন কেন এই জান্নাতের বাজার একটা মাম এটা জান্নাতের বাজার নামাজ জান্নাতের বাজার রোজা জান্নাতের বাজার হজ জান্নাতের বাজার উমরা জান্নাতের বাজার এগুলো এখানে কিনবা জান্নাতে গিয়ে খাওয়া এগুলো এখানে কিনবা জান্নাতে গিয়ে কি করবা তাইলে ছেলে মেয়েকে দিন শিখাইতে হবে বলেন ছেলে মেয়েকে কি শিখাইতে হবে ছেলে মেয়েকে দিন শিখাইতে হবে শুধু ছেলেকে না মেয়েকেও আপনার যে কি পরিমাণ সৌভাগ্য যাদের মেয়ে আছে যাদের মেয়ে আছে কি পরিবার সৌভাগ্য আপনি মেয়েটাকে হাফেজা বানিয়ে দিবেন কোরআনে কেরিমের নাজরা বিশুদ্ধ শিখিয়ে দিবেন আপনিও কবরে চলে যাবেন আপনার স্ত্রীও কবরে চলে যাবে আপনার মেয়েটাও শ্বশুর বাড়িতে চলে যাবে লেকিন সে আজ থেকে কেমন পর্যন্ত মত পর্যন্ত তেলাওয়াত করবে প্রতিটা তেলাওয়াতের নেকি আপনার কবরে পৌঁছবে কি পরিমাণ একটা নীরব বাণিজ্যের সুযোগ আছে আসলে নাই বলেন আজ থেকে দু চার দশ বছর আগে আমরা আমাদের মেয়েদেরকে দিতে পারতাম না বাস্তব না বাস্তব এরকম জানলে কি আমি আমি বিয়ে করছি নুরানি পড়ুয়া এরকম জানলে কি শুধু নুরানি পড়ুয়া বিয়ে করতাম ছিলই না কি করবো আমাদের যেমন কি আলেমা ছিল ছিলই না চিন্তাই তো করতে পারতাম হাফেজা মেয়ে বিয়ে করবো তো কল্পনাই করতে পারতাম না আর এখন আমার মাদ্রাসা হাফেজা ছাত্রী আছে দেড়শো দেড়শোটা মেয়ে আমার মাদ্রাসা হাফেজা আল্লাহ তালা তাহান করেন ইনশাল্লাহ চলেন নিয়ত করি এই মাদ্রাসাকে সাথে মহাব্বত করব তো ইনশাল্লাহ তিনটা জিনিস দিয়ে মহাব্বত করবেন দোয়া মান সন্তান বলেন এই তিনটা দিয়ে মহাব্বত করবেন কয়টা আল্লাহ তালা আমাদেরকে রমজানের হকাদায় দান করেন নিয়ত করেন রমজান মাসে কিছু কিছু অবশ্যই দিবেন ইনশাল্লাহ